বাইর কাছে মারো ভাই, তোমার কাছে মারবে। আ ওদিক মারছো কেন বা? এই যে এই যে বাবা মারো বাবা, ওই যে মারছো বা, বাইর কাছে মারো এবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা শিকার করব হাঁস।
আমি দেখবেন দৌড়িয়ে যাই গিয়া।
তো তুমি যাও,
আজগুলো নষ্ট করি। যে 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 যেইটাতে যেইটাতে মজা হয় এইটাতে তুমি খাইতে পারো, প্রত্যেকবার খাইতে পারো না। আবার আজকাবি
একটা হাঁস আজকে ধরে রান্না করব।
না, আর রান্না করা যাবে না, যাবে না কইলাম। আর যদি জব জবাই দেশ তোমার তোমার
আহ নুরজান ফেল ফেল ফেল,
না না
বাইরে কাছে যাবো বা? নামতেই হইলো ধরার জন্য। আস্তে ধরিয়া লাইবে ওইটা।
হ্যাঁ আসি দেখেন দি কত ওদের ফসল।
কি হয়েছে?
হয়েছে হয়েছে
বাইরের কাছে জিজ্ঞাসা করে ভাই এটা কি?
আরে না, আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা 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 আর কোথায় রাখা? আরে হাত হাত ইয়া এই আরে হাত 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 আরে হাত হাত
দোয়া করবেন আল্লাহ যেন সবসময় এরকমই রাখে ওদের।
এটা হাঁস খাইছেন
অনেকগুলো হাসি আল্লাহ খাওয়াইছে এই বছর আল্লাহর রহমতে।
একটা আসলে, ঠিক আছে, একটা আসলে খাইতে পারতেন, সেইটাই শেষ, আর নাই।
হ্যাঁ, তার খাইতে পারবো না কে?
কারণটা
মানে দুইটা হাসি হাঁস আসলে বুঝছেন।
ও আসে তো ডিম পারে না,
হ্যাঁ, আর তা যে কটা আছে হ্যাঁ তো ডিম পারবে, হ্যাঁ খাওয়া মতন আর নাই, একটাই ছিল।
মানে এই এই খাওয়ার মতো পালা আসে শেষ নাকি মোটামুটি আপাতত
আবার আবার দাদা দাদা ধরো ধরো
আবার যদি খাওয়া আল্লাহ তাহলে আবার সামনের বছর।
সামনের বছর। ওকে, যাক তাও আল্লাহ যে খাওয়াইতেছে এটি আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
এই বাবা করবেন বাবা একটা খাবার বাবা করবেন।
দেখছেন জিগ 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 করে দেন।
হুম, হাসা কালার সুবহানাল্লাহ। এই কালার বানাইতে গেলে যে কত টাকা লাগে, হ্যাঁ, আর এই কালারের মতো কালার কি হয়? সুবহানাল্লাহ।
এটা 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 এটা
এরকম একটা জামার মানে পাঞ্জাবি বানাইতে পারতাম এরকম চকচকা ব্ল্যাকের মধ্যে গ্রিন।
বেলা গিরি তাই না?
যাবো
আমি আমরা আমরা আছি।
বাবা হাঁসটাকে দেখো, হাঁসটাকে দেখো।
তোর মুখটা বন্ধ করে দাও, তোর মুখটা বন্ধ করে দেব।
হাঁস মোটামুটি পরিষ্কার হয়েছে। এখন
তেল বেরিতে
শীতকালে হাঁস নাকি অনেক মজা হয়, কারণ হাঁসের চামড়ার ভিতরে একটা তেল জমা হয়। বাবা, আর হাঁসের চামড়াটা নেওয়া যাবে, কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন চামড়া একবার পরিষ্কার। এটা স্যাক দিয়ে পরে ভালো মতো ধুয়ে নিতে হবে, আরো পরিষ্কার করতে হবে। কিছু পশম আছে এখনো।
কালো হয়ে যায়।
দেখো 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 দেখো, এখন আমরা লেগ পিস কাটবো। হাঁসের চামড়া সহ রানলেই বেশি মজা, কিন্তু আমি হাঁসের চামড়া খাইতে পারি না, কারণ ওই যে পশম থাকে। তো আজকে এটা বুড়ো হাঁস, হাঁস যদি বয়স বেশি হয়, বুড়ো হয়, তাহলে হচ্ছে হাঁসের পশম থাকে না, মানে ছোট পশমগুলো উঠে যায়। আর যদি থাকে মনে করেন নতুন হাঁস, মানে বয়স কম, তাহলে হচ্ছে সব পশম থাকে গুড়ি গুড়ি, ওগুলো উঠানো সম্ভব হয় না। ভিতরে চামড়ার মধ্যে কালো কালো দেখা যায়, ওটা আমি খাইতে পারি না ভাই। তো আজকে এটা ঠিক আছে, তাও সব জায়গা থেকে ঠিক নেই, বিশেষ করে পাক না, ওটা নিতে পারবো কিনা জানি না। পাক না চামড়া ফেলে দিতে হবে। তারপর হচ্ছে বরিশাল্লা বলে দুমচি, দুমচি কি হাঁসের হাঁসের পেছনের সাইড, যেটা আমরা খাই না, তো ওটা আগেই বাদ দিয়ে দিব।
আমরা দমচি খাই না,
এটা ছোটবেলা থেকে ওটা খাওয়া যায়, কিন্তু ছোটবেলা থেকে একটা বাজে কথা শুনতে শুনতে এরপর আর খাওয়া হয় না আর কি।
খাই না।
আর গলার কাছ থেকে ওই যে গলার ওই জায়গা থেকে চামড়া একটু বাদ দিতে হইব, মানে কিছু জায়গায় এখনো আছে, মানে অত বুড়ো না একবার হাঁস, একেবারে বুড়ো হাঁস হইলে ওটা অনেক মানে চামড়া একবার সব মানে সব পশম উঠে যায়। হাঁসের সবচেয়ে মজা লাগে আমার কাছে কি জানো জান, তোমার কাছে কি এটা আগে?
দিলে
গিলা, আমারও আমার গিলা অনেক ভালো লাগে হাঁসের গিলা ভাই। একদিন হাঁসের ভিডিও করছিলাম, দুইটা না তিনটা ভিডিও করছিলাম প্রায় আস্ত হাঁসের, পরে গিলাগুলো রেখে দিয়েছিল আলাদা, পরে অল্প একটু মাংসের সাথে গিলাটা রান্না করছেন নুরজাহান একদিন, অনেক অনেক অন্য জায়গায় অন্য এলাকায়, আমার খালাবাড়ি থাকতাম তখন। ওরে বাইরে এত মজা লাগছে গিলা, মানে গিলা কসকস করে চাবাইয়া গরম ভাত দিয়ে খাইতে ভাই সেই একটা স্বাদ। এটা যারা হাঁস খান তারা বুঝবে না, স্যার কেউ বুঝবে না।
হ্যাঁ বাবা, তুমিও একমত, বুঝতে পারছি। আল্লাহ। তা আপনাদের হাঁসের কোন অংশটা বেশি পছন্দ, আর কি দিয়ে আপনি হাঁস খেতে বেশি পছন্দ করেন? খিচুড়ি নাকি ভাত নাকি চালের রুটি? দাও দাও, পয়সা মধ্যে মরিচ।
এক চামচ হলুদ, এক চামচ দিতে
হ্যাঁ ঠিক আছে বাবা, জাল খাওয়া যাবে না, মরিচটা জাল বললাম না বারবার।
হয়েছে তো দিয়ে দেবো।
কমাই দাও, একটু কমাই দাও। আচ্ছা, অনেকে তারপরে দেখি অনেকে বলতেছে যে বারবার যে এতদিন হয়ে গেছে তারপরে বউ জিজ্ঞাসা করে সবকিছু দেয়। হুম দাও, বাইরে জিজ্ঞাসা করে দেয় না। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে আমি এক একদিন এক এক রকম মশলা খাই। হুম, যেদিন যেরকম মনে হচ্ছে। আ কালি লাগছে কেমন এটার উপরে?
এর ওই চামড়া শিখছি না, কালি কালি হুম
ও এটার উপরে চামড়া লাগছে, এখন ওই চামড়ার তেল লাগছে, হাঁসের তেল। এটা তো সহজ উঠবে না। মশলাটা কয়েকবার কষায় নিবো আর কি, অন্তত দুইবার তো কষাবোই। এটা হচ্ছে প্রথমবার, এরপর আবার কষাবো। দিয়ে দাও, দিয়ে দাও, তরকারি দিয়ে দাও, মাংস দিয়ে দাও। তখন তিনবার কষাইছি এটারে, হ্যাঁ এ নিয়ে তিনবার। বিসমিল্লাহ।
কি তেল দেওয়া দিচ্ছে আর নিজে দিচ্ছে না।
হ্যাঁ তেল দিছি এর কারণ আছে, খিচুড়ির মধ্যে এই তেলটা উঠে দিয়ে দিব, তাহলে খিচুড়ির টেস্টটা বাইরে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ভুল করার পরের বুদ্ধি, তেল একটু বেশি ভরে গেছে। মাংস আলহামদুলিল্লাহ খারাপ হয় না একবারে। হাঁসের মাংস সাথে নুরজান তো গেল ই করতে। ওহো গ্রাম দেখছেন কেমন দেখবেন গ্রাম না দিই, পানি আসলে কম। মাংস তো সিদ্ধ হইতে অনেক সময় লাগে, বেশি করে জল দিয়ে দিলাম। লাকড়ির চুলা, পুরো দূরে জাল হবে, সিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আজকে ভালোই মানে মেঘলা আকাশটা নাই। এদিকে বাবা দোয়ায় দোয়ায় উঠতেছি।
সাবান দেবেন? সাবান
আপনি সাবান বিক্রি করেন? কি সাবান? ও মা, এই সাবান ভীম। কত টাকা দাম?
এক টাকা।
এক টাকা? ওটা দিয়ে কয় টাকার দাম দিয়ে কিনছি আমি? পনেরো টাকা নি। আল্লাহ, আমার বাবা আমার সাবান বেচছে কত টাকা? বাবা দশ টাকা দাম এটার। আচ্ছা ঠিক আছে, দশ টাকা দিব। আল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা সবাই নিয়ে নিয়েছি। কি হয়েছে আব্বা? শরীর কিছু গেছে তাই তো? না কিছু নেই, খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই খিচুড়ি যে পোলার চাল দিয়ে রান্না করি নাই আমরা, এটা বোঝার উপায় নাই কোনো ভাই। নাজির চালের চিকন চালটা ভাতের চাইতে পোলাও মানে খিচুড়িতে অনেক মজা হয়। হাঁসের মাংস একেবারে মানে নরম হয়ে গেছে।
আরে খাও সবার দ্বারা ওই মানুষ তো খায় না তুমি।
কই কই আর কি বলি?
আমার এই হাঁসের মাংসটা খাইতে বাজার ভালো লাগে হচ্ছে শীতকালে শুধুমাত্র খিচুড়ি আর বর্ষাকালে খিচুড়ি, কিন্তু এমনিতে আমার হাঁসের মাংস ভাত দিয়েই মজা লাগে বেশি।
হ্যাঁ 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 ধন্যবাদ।
না কি হয়েছে বা
মাংস না, মাংস না।
এটা কামড়ে কামড়ে খাওয়া হয় তো, এটা তো মজা। এই যে এই দেখ কত মাংস, এই যে এই যে বাবা এটা গিলা, এই গিলাটা দিয়ে তোমার একটু খাওয়াই দেবো আমি। হুম মাশাআল্লাহ।
আমার কুল আব্দুল্লাহ এই কারণে আমার দেখা যাইতেছে না।
যাক, আপনারা কিরকম করে খিচুড়ি পছন্দ? আমি যেটা বললাম যে হাঁসের মাংস কি দিয়ে পছন্দ বেশি, আমার খিচুড়ি দিয়ে শীতকালে এই যেমন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এটা ভালো লাগতেছে, আর বর্ষাকালে ভালো লাগে, কিন্তু গরমকালে আমার খিচুড়ি একদম ভালো লাগে না একবারে।
এই তো শীত নিয়া, শীত তো না আছে, কেউ কি খাইবেন আর তো নাই, কে কিনে খাওয়া লাগে সাতশো টাকা দিয়ে আটশো টাকা দিয়ে হাঁস।
হুম কি ও হাঁস কিনে খাওয়া লাগবে। হ্যাঁ
গম করে বার খাই বাবা না, আর শীতের হেরে খাবা।
হুম যাক, দোয়া করেন আমাদের জন্য। সত্যি কথা ভাই, নাজির চালের চিকন চালটা দিয়ে এটা দিয়ে খিচুড়ি অনেক মজা। এটা বোঝাই যায় না যেটা পোলাও পোলাও দিয়ে পোলাও যে মানে পোলাও যে খাইতেছি না পোলাও চাল, সেটা বুঝতে পারতেছি না আমি। আমার কাছে নর্মালি লাগতেছে, মানে যেরকম পোলাও চাল দিয়ে লাগে।
পোলাও।